বাংলাদেশের সবচেয়ে বড় ইনফিনিটি পুলে আজকে আমরাও ঘুরতে চলে গেলাম। So hello everyone, welcome to my another blog. আজকে চলে গিয়েছিলাম মিরপুরে এবং মিরপুরের the bubbles রেস্টুরেন্টে আমার পদচারণা করে আসলাম। তো আজ যেহেতু এইটা অনেক বেশি ভাইরাল এখন আর সবাই মোটামুটি যাচ্ছে, তো আমি চিন্তা করলাম আমি কেন বাদ থাকবো, তাই আমিও চলে গেলাম দ্য বাবলসে। যাওয়ার পর এনভায়রনমেন্টটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো লেগেছে আমার কাছে, সত্যি অনেক পিসফুল একটা জায়গা। আর এমবিয়েন্সটা তো কি বলবো, অসাধারণ ছিল। তারা খুব রুচিসম্মতিভাবে এই the bubbles রেস্টুরেন্টটা সাজিয়েছে। প্রত্যেকটা কর্নারে কর্নারে দেখেছি আমি বাচ্চাদের জন্য আলাদা করে সেকশন আছে, পুলের জন্য আলাদা সেকশন, তারপর হচ্ছে একদিকে রেস্টুরেন্ট, একদিকে বাফেট, মানে সব কিছু মিলিয়ে একদম কমপ্লিট একটা ডিশ। তো এনিওয়ে আমরা হচ্ছে উপরে চলে গেলাম। যাওয়ার পরে আমরা একটা টেবিল নিয়ে নিলাম, যেহেতু মানুষ প্রায় অনেকেই ছিল, কারণ বসার মতো একদম প্লেসই খুঁজে পাচ্ছিলাম না, এমন অবস্থা। তারপরও খুঁজে খাজে একটা পেয়ে গিয়েছি। তারপর যাওয়ার পরে আমি দেখালাম এই যে এত বড় একটা পুল, মনে হচ্ছে এটা ঢাকা, এটা মনে হচ্ছে কোনো কক্সবাজার বা বাংলাদেশের অন্য কোনো রিসোর্ট এরিয়াতে আমরা চলে এসেছি, তাই না? ঠিক তাই, আমার তাই মনে হচ্ছিল। তো এই যে হেঁটে হেঁটে দেখাচ্ছি, এইখানে একটা জোন আছে, এখানেও মানুষ বসতে পারে। তারপর আমার হাতের বাঁ পাশে দেখলাম যে এখানে বাফেট লাউঞ্জ আছে, একটা আলাদা সেকশন। এইখানে বাচ্চাদের খেলার জন্য একটা জায়গা রেখেছে এবং সামনে দেখতে পেলাম একটা সুন্দর ফোয়ারা। এই ফোয়ারাটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল সত্যি। এই জায়গাটার মানে অ্যাম্বিয়েন্সটা পুরো চেঞ্জ করে দিয়েছে এই ফোয়ারাটা, মানে just look at like wow and amazing. আমার মেয়ে তো মানে একদম ঝর্ণা দেখে অনেক বেশি খুশি হয়ে গেল। সে অনেক ভিডিও ক্যাপচার করছে, অনেক পোজ দিচ্ছে, মানে she is ultimately very young blogger I must say. Anyway, আমাদের আমরা জুস অর্ডার করেছিলাম, তো আমাদের জুস চলে এসেছে। আমরা ম্যাঙ্গো জুস নিয়ে নিয়েছিলাম। ও বাই the way, এখানে বাবলসে ঢোকার আগে আমরা একটা মানে টোকেন মানি দিয়েছি তাদেরকে, মানে পার পারসন টু হান্ড্রেড টাকা করে। সেই টাকাটা ওনারা হচ্ছে আপনি যে ধরনের খাবারই খান না কেন সেটার সাথে ইনক্লুডেড হয়ে যাবে, মানে আপনার এটা মাইনাস হয়ে যাবে। তো এটা খুব ভালো একটা দিক ওনাদের, কারণ অনেকেই আছে যারা রেস্টুরেন্ট দেখে চলে যায়, খাবার দাবার তেমন খায় না। এটা একটা বিজনেস পলিসিও বলা যেতে পারে এবং আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই প্রসেসটা। তো যাই হোক, আমরা হচ্ছে সবাই মিলে জুস খাচ্ছি। আমার ভাগ্নেরাও চলে গিয়েছিল, মিঠিও জুস খাচ্ছে। আর বসে বসে এত সুন্দর, এই যে আমার পিছনে কি সুন্দর ফুটবল খেলছে, সব কিছু দেখে উপভোগ করে আবার বাসায় চলে আসলাম।